এই অঞ্চলের মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলেন metro কর্তৃপক্ষ মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে যে দু বছরের পর আবার যথাস্থানে সবকিছু হবে। দু হাজার উনিশের দু বছর মানে দু হাজার একুশ, আজকে দু হাজার পঁচিশের শেষের দিকে মানুষ সে অর্থে ঘর ফিরে ফিরে পেল না।
দু হাজার উনিশ সালের বৌবাজার বিপর্যয়, সেই দুঃসহ স্মৃতি এখনও ভোলা যায়নি। ছ বছর কেটে গেলেও ভাঙা জীবনের ঘর এখনও জোড়া লাগেনি দুর্গা পিতুরি লেন আর স্যাকরাপাড়া লেনের বাসিন্দাদের। আজও তারা আশ্রয়হীন, অনিশ্চয়তার অন্ধকারে বন্দী। পুনর্বাসনের প্রতিশ্রুতি বারবার মিললেও বাস্তবে তা অধরাই রয়ে গেছে। এই ক্ষোভই এবার নতুন রূপ পেল রাস্তায় নেমে। দুর্গা পিতুরি লেনের বাসিন্দারা ধর্নায় বসেছেন। দাবি একটাই, আমাদের মাথার উপর ফের ফিরিয়ে দাও নিরাপদ ছাদ। আরও তাৎপর্যপূর্ণ ব্যাপার হলো, যখন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi kolkata য় তিনটি সম্প্রসারিত metro রেলের উদ্বোধন করেন, ঠিক সেই সময়ই ধর্ণা মঞ্চে থালা বাজিয়ে প্রতীকী প্রতিবাদ জানান বউবাজারের এই ক্ষতিগ্রস্ত মানুষজন। যেখানে একদিকে metro র নতুন জাল বিস্তারের উৎসব, অন্যদিকে পুরনো ক্ষতের যন্ত্রণা নিয়ে ফুঁসে উঠছে সাধারণ মানুষ। ছ বছর পরেও কি তাদের দুর্ভোগের অবসান হলো না, নাকি উন্নয়নের চাকচিক্যের আড়ালে চাপা পড়ে যাচ্ছে মানুষের হাহাকার?
আমাদের কাজ গত ছ বছর ধরে এই অঞ্চল মানুষের একটাই কাজ, চোখের জল ফেলা, কপাল চাপড়ানো আর হা হুতাশ করা। আমরা দুটো জিনিস সবার কাছে বলছি, কিন্তু কেউ কথা শুনছে না। একটা যে কবে আমরা ঘর ফিরে পাবো, অর্থাৎ এই অঞ্চলের মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলেন metro কর্তৃপক্ষ মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে যে দু বছরের পর আবার যথাস্থানে সবকিছু হবে। দু হাজার উনিশের দু বছর মানে দু হাজার একুশ, আজকে দু হাজার পঁচিশের শেষের দিকে মানুষ সে অর্থে ঘর ফিরে ফিরে পেল না। এরা জানতে চাইছে কবে ঘর পাবো, দু হাজার পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, দু হাজার পঞ্চাশ, এরা শুধু সময় জানতে চাইছে। দ্বিতীয়ত, metro চলাচল করলে এই অঞ্চলে যে আবার ভগ্নস্তূপে পরিণত হবে না, তার দায়িত্ব কে নেবে, কে রেসপন্সিবিলিটি নেবে? তা সে বলুক যে আর ঘটনা ঘটবে না। আবার তো আশঙ্কা, আবার তো দুশ্চিন্তা।